নবী করিম সল্লাহসাল্লাম শুধুমাত্র আলেম সমাজকে ওলামা একরামকে আম্বিয়া আলি হিমসাল্লাতসাল্লাম নবী রাসুলগণের প্রতিনিধি তাদের ওয়ারিস তাদের উত্তরাধিকার হিসাবে আল্লাহবুল রসুল নবী করিম সাল্লা উল্লেখ করেছেন ওলামা একরামের চেয়ে বড় মর্যাদার কোনো বিষয় হতে পারে না যে কেমত পর্যন্ত নবীগণ আসবেন না রাসুলগণ আসবেন না কিন্তু নবী এবং রাসুলদের প্রতিনিধিত্ব করা তাদের রেখে যাওয়া দায়িত্বে আমানতকে রক্ষা করা তাদের ওয়ারিস এবং তাদের উত্তরাধিকারী হওয়ার যে গৌরব এই গৌরব সমাজে ধর্মের ইসলামের অন্য আরও যত সেক্টরে যারা কাজ করছেন তাদের মধ্য থেকে আল্লাহ করে রা বিক্রিম সাল্লা সাল্লাম ওলামাদের কথা উল্লেখ করেছে তাহলে একদিকে আমরা দেখি ওলামা একরামের মর্যাদা আল্লাহ এবং তার রাসুলের কাছে আকাশচুম্বী শুধুমাত্র দিনের ইলম যদি কেউ অর্জন করে থাকে এবং ইলমের পাশাপাশি ইলমের যে দাবি খাসিয়তের রব্বানি আল্লাহর ভয় এটা যদি অন্তরে থাকে তাহলে এই আলেমের মর্যাদা আল্লাহর কাছে আল্লাহ রসুল সাল্লামের কাছে ইসলামের দৃষ্টিতে গোটা পৃথিবী থাকা সমস্ত সাধারণ মানুষদের মধ্যে সবচেয়ে ওপরে শুধু কোরআন এবং হাদিসে উলামা একরামের মর্যাদা রয়েছে তা নয় আপনারা খুব ভালো করে জেনে থাকবেন এই সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সর্বস্তরের জনগণ সর্বস্তরের মানুষ ভালোবাসা শ্রদ্ধা এবং ভক্তি নিবেদন করে কিন্তু আলেম ওলামাদের মর্যাদা তাদের মর্তবা তাদের কদর তাদের মূল্য সমাজের মানুষের কাছে এত বেশি যে অলামায়ক্রাম হলেন সেই শ্রেণীর মানুষ এদেশের সেই শ্রেণীর নাগরিক যাদেরকে আপামর সাধারণ মানুষ সর্বস্তরের সাধারণ মানুষ অন্তস্থল অন্তঃস্থল থেকে অকৃত্রিমভাবে ভাবে ভালোবাসে শ্রদ্ধা করে যেই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ থাকে না যেই ভালোবাসায় কোনো ভনিতা থাকে না এলাকার কোনো প্রভাবশালী নেতা তাকেও মানুষ শ্রদ্ধা করে কিন্তু সেই শ্রদ্ধা অনেক সময় তার ক্ষতির তার অনিষ্টের ভয় থেকে করে কিন্তু একজন আলিমকে একজন মসজিদের ইমামকে একজন খতিবকে একজন মুওয়াজিনকে একজন হাফিজে কোরআনকে সাধারণ মানুষ যে শ্রদ্ধা নিবেদন করে তাকে যে ভালোবাসা ভক্তি প্রকাশ করে সেই ভালোবাসা সেই ভক্তি থাকে নিখাত সেটা থাকে কোনো প্রকার কীর্তিমতাহীন সেটা থাকে সকল স্বার্থের ঊর্ধ্বে শুধুই মন থেকে মনের গভীর থেকে ভালোবাসা নিবেদন করে আলেমের লেবাস ধারণ করে আলেমদের বেশভূষা ধারণ করে আলেমদের পরিচয় ধারণ করে কোনো মানুষ যদি কোনো প্রতারণা করে কোনো অপকর্ম করে কোনো ভুল কাজ করে কোনো অপরাধে লিপ্ত হয় সমাজের সর্বস্তরের মানুষ অবাক হয়ে যায় বিস্মিত হয়ে যায় কিভাবে সম্ভব আলেমুল আমাদের দ্বারাই তো কোনো অকারেন্স করা সম্ভব হয় না সচরাচর আলেমুল আমাদের লেবাসধারী এই লোক কিভাবে অপকর্ম করলো কোনো অপরাধী লিপ্ত হলো মিডিয়াগুলো আলাদা করে নিউজ করে অনেক মিডিয়া হয়তো নিউজ করে আলেমদেরকে পচাবার জন্য অনেক মিডিয়া হয়তো নিউজ করে আলেমদেরকে তাদের মর্যাদাকে কমাবার জন্য অথচ তাদের নিউজই বলে দিচ্ছে আলেম সমাজের প্রতি এদেশের মানুষের ভক্তি শ্রদ্ধা এত বেশি রয়েছে যে ওলামায় ক্রামের লেবাস ধারণ করে কেউ কোনো ভুল বা অন্যায় কাজ করলে মিডিয়াগুলো সেটাকে ফলো করে প্রকাশ করে এবং মানুষ অবাক হয় বিস্মিত হয় এটা নিউজ হয় এই জন্য যে আলেমরা আবার কিভাবে অপরাধ বা অপকর্ম করতে পারে আমি বিষয়টিকে এভাবে বলি পাঁচশো বা এক হাজার টাকা নোটের সাধারণত নকল হয় দশ টাকার নোটের নকল হয় না ওলামা একরামের লেবাস ধারণ করে কেউ প্রতারণা করতে পারে কিন্তু যারা সচরাচর সচরাচর অনেক অন্যায় অপরাধে লিপ্ত হয় তাদের লেবাস ধারণ করে কেউ কোনো প্রতারণা সাধারণত করে না আলেম সমাজের যে মর্যাদা আমাদের সমাজে রয়েছে এটি সমাজে ইমাম সাহেব খতিফ সাহেব ওলামা একরামের প্রতি মানুষের ভালোবাসার দিকে তাকালে আপনি দিনের আলোর মতো আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে তাদেরকে কিভাবে তারা ভালোবাসেন সময় তো ভাইরা ওলামা একরামের যে মর্যাদা রয়েছে সেই মর্যাদার প্রকাশ ঘটে ওয়াজ মাহফিলগুলোতে আমি প্রায় সময় বলার চেষ্টা করি এদেশের মানুষের বছর জুড়ে যত রকমের সমাবেশ হয় যত রকমের গণসমাবেশ হয় জনসাধারণের উপস্থিতি হয় এর মধ্যে ওয়াজ মাহফিলগুলো জুমার মসজিদের মেম্বরগুলো এদেশের সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে তাদের অন্তর থেকে থেকে খুশি মনে তাদের স্বেচ্ছায় প্রকৃত অর্থে জনগণের সমাবেশ শুধু এগুলোকে বলা চলে কারণ এখানে মানুষ আসে নিজের খরচে নিজের গরজে আবার এসে মাহফিলকে পরিচালনা করবার জন্য পয়সা করি দিয়ে তারপরে যায় এখানে আসতে হলে কাউকে খিচুড়ি বা বিরিয়ানি দিতে হয় না এখানে আসতে হলে কাউকে টাকা দিতে হয় না উৎকোচ দিতে হয় না গাড়ি ভাড়া করে দিতে হয় না বাস রিজার্ভ করে আনতে হয় না এদেশের প্রকৃত যে গণসমাবেশ আছে এই সকল সমাবেশগুলো পরিচালনা করে থাকেন ওলামায়ক্রাম ওলামাইক্রামের ডাকে লাখো লাখো মানুষ নিজের পকেটের টাকা গাঠের টাকা খরচ করে আসে এরকম সমাবেশ সারা দেশের প্রতিটা গ্রামে গঞ্জে প্রতিটি উপজেলায় জেলায় শহরে বন্দরে সব জায়গায় যে মানুষের সমাবেশ হয়ে থাকে এই সমাবেশগুলো হলো প্রকৃত গণমানুষের সমাবেশ যেখানে কোনো প্রকার ফোর্স নেই যেখানে কোনো প্রকার অর্থ করি কোনো প্রকার সুযোগ সুবিধা বা কোনো স্বার্থের কোনো ব্যাপার সেপার থাকে না শুধু তাই নয় ওয়াজ মাহফিলগুলো মসজিদের মেম্বরগুলো এই সমাজকে কি দিয়েছে সেটি দেখবার জন্য আপনি মাহফিলের আয়োজন দিয়ে তাকাতে পারেন এত বিশাল বড় আয়োজন গোটা দেশের আদর্শ মাহফিলগুলোর একটি এই মাহফিল পরিচালনা করবার জন্য কিছু ভলেন্টিয়ার ভাইরা স্বেচ্ছায় কাজ করছেন আল্লাহকে খুশি করবার জন্য এটাকে নিয়ন্ত্রণ করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইদের বিশেষ কোন কসরত তাদের করতে হচ্ছে না শুধু এই মাহফিল কেন লক্ষ লক্ষ মানুষের ওয়াজ মাহফিল লক্ষ লক্ষ মানুষের ইসলামিক সম্মেলন লক্ষ লক্ষ মানুষের আয়োজনে বড় বড় ইসলামিক প্রোগ্রামগুলো এসব প্রোগ্রামগুলোকে নিয়ন্ত্রণ করবার জন্য শত শত পুলিশ বাহিনীর প্রয়োজন হয় না এই ওয়াজ মাহফিলগুলোতে যে শান্তির বার্তা দেওয়া হয় শৃঙ্খলা শেখানো হয় নীতি নৈকত্য নৈতিকতা শেখানো হয় মানুষকে আদর্শ শেখানো হয় সেটা হলো এই ওয়াজ মাহফিলগুলোর কোনো প্রকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইদের বিশেষ কোন পরিশ্রম ছাড়া তাদের বিশেষ কোনো উদ্যোগ ছাড়া এই মাহফিলগুলো যে টিকে থাকে এগুলো যে সুচারুরূপে সম্পন্ন করা যায় এটি হলো এই ওয়াজ ওয়াজ মাহফিলগুলো থেকে শান্তি শৃঙ্খলার যে বার্তা দেওয়া হয় তার একটা প্রমাণ ভাইরামাত দুইশো পাঁচশো মানুষের কোনো মেলা হলেও সাধারণ কোনো প্রোগ্রাম হলেও সেখানেও দেখা যায় এক দু গাড়ি পুলিশ ভাইদেরকে সারাক্ষণ ব্যস্ত থাকতে হয় তারপর নানা অকারেন্সের ভয় থাকে শত শত হাজার হাজার ওয়াজ মাহফিল হয় প্রত্যেকটা মসজিদে জমার দিন শত শত হাজারো মানুষের উপস্থিতি হয় কিন্তু আলহামদুলিল্লাহ সেখানে কোনো প্রহরার প্রয়োজন হয় না সেখানে কোনো অশান্তি নেই সেখানে কোনো দাঙ্গা নেই সেখানে কোনো হাঙ্গামা নেই সেখানে কোনো মারামারি নেই এগুলো থেকে প্রতীয়মান হয় যে ওলামা একরাম এদেশকে কোথায় নিয়ে যেতে চান তাদের অবদানের জায়গাটা কোথায় তারা এদেশের মানুষকে শান্তি শৃঙ্খলা নীতি নৈতিকতা আদর্শ এবং মানুষের মতো মানুষ হতে শিখান খাঁটি মুসলমান হতে শিখান ভাইর আমার ওলামা একরামকে আল্লাহ রাব্বুল আলমী যে পাওয়ার দিয়েছেন এই পাওয়ার সম্পর্কে আমরা অনেকে জানি না দুই হাজার দশ সালের হিসাব অনুযায়ী আমাদের দেশে সোয়া তিন লক্ষ মসজিদ ছিল সেটা এখন অর্থাৎ চোদ্দ বছর পরে এসে নিশ্চয়ই প্রায় চার লাখের মতো হবে চার লক্ষ মসজিদ এদেশে যদি থাকে এই মসজিদগুলোর ইমাম এবং মোয়াজিন মিলে কমপক্ষে আট লক্ষ মানুষ আছেন যারা এই মসজিদগুলোতে কাজ করছে মসজিদগুলোর যে চেইন আছে এই চেইন গোটা দেশের এমন কোনো জায়গা নেই গ্রাম হোক আর শহর হোক যেখানে মসজিদ নেই যেখানে ইমাম সাহেব নেই মোয়াজ্দ নেই খতিব নেই এই যে মসজিদগুলোর বিশাল বিস্তীর্ণ বড় নেটওয়ার্ক সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে মসজিদগুলোকে আবাদ করছেন চার লক্ষ মসজিদকে কমপক্ষে আট লক্ষ মানুষ এক একটা মসজিদে জুমার দিন যদি গড়ে দেড়শো করে মানুষ নামাজ পড়তে আসেন খতিব সাহেবের খোদ্া বা বায়ান শোনার জন্য আসেন তাহলে চার লক্ষ মসজিদে গড়ে যদি দেড়শো করে মানুষ হয় ছয় কোটি মানুষ হয় প্রতি সপ্তাহে দুপুর সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত এই সময়ের মধ্যে সারা দেশের ইমাম সাহেবগণ খতিব সাহেবগণ ওলামায়করাম আলেম সমাজ তারা ছয় কোটি মানুষকে অফলাইনে শশরীরে উপস্থিত হওয়ার পর তাদেরকে তারা গাইড করতে পারেন পথ নির্দেশ করতে পারেন ওলামাদের কথা শুনবার জন্য খোদ বা শ্রবণ করবার জন্য ছয় কোটি মানুষ সপ্তাহে একবার মসজিদে সমবেত হয় শুধু তাই নয় একজন মানুষের সারা সপ্তাহের সবচাইতে সবচাইতে যে টাইমটাতে তিনি মানসিকভাবে ফ্রেশ থাকেন যে মানুষ যে টাইমটাতে তিনি সবচাইতে বেশি মানসিকভাবে উদ্যমী থাকেন সেই সময়টাতে তিনি মসজিদে মেম্বরের সামনে বসে থাকেন সপ্তাহের সারা সপ্তাহের যে শ্রম থাকে কষ্ট থাকে সে গ্লানি কষ্ট সব ধুয়ে মুছে বৃহস্পতিবার রাতভর ঘুমিয়ে শুক্রবারের ছুটির দিনটিতে সকালে আবার ঘুমিয়ে ঘুম থেকে উঠে সুন্দর করে ফ্রেশ হয়ে সপ্তাহের সবচাইতে ভালো গোসলটা শুক্রবার দিয়ে মুসলমান সুন্দর কড়কড়া মড়মড়া জামা পরে তারপরে সুগন্ধি ব্যবহার করে তার সরা সারা সপ্তাহের সবচাইতে ফ্রেশ টাইমটা সবচাইতে তার যে টাইমটা মূল্যবান যে টাইমটাতে তার মানসিক কোনো প্রেশার থাকে না সেরকম নির্মল এবং ফ্রেশ একটা টাইম ইমাম সাহেবের সামনে খোঁজ বাসনার জন্য আসে এদেশের যত মিডিয়া আছে যতগুলো টেলিভিশন চ্যানেল আছে যতগুলো রেডিও চ্যানেল আছে একযোগে সমস্ত টিভি চ্যানেলের দর্শক সবচেয়ে পিক টাইম রাত নয়টা থেকে দশটা যদি ধরি আমি এই সময়ের মধ্যে সমস্ত টিভি চ্যানেলের দর্শক একত্র করলে যে প্রতিদিন রাত নয়টা থেকে দশটা এই টাইমে পিক টাইমে সকল টিভি চ্যানেলের দর্শকের সংখ্যা কেমন হতে পারে আমার বিশ্বাস এখানে এখানে এই বিষয়ে পণ্ডিত ব্যক্তিরা বুদ্ধরা আছেন তারা ভালো বলতে পারবেন আমার বিশ্বাস ইমাম সাহেবদের খতিব সাহেবদের ওলামা একরামের কথা শোনার জন্য যে ছয় কোটি মানুষ একত্রিত হয় সপ্তাহে একবার সমস্ত মিডিয়াগুলোর দর্শক পিক টাইমে যায় একত্র হয় যত দর্শক দেখেন সেই সংখ্যাটাকে মসজিদের মেম্বরের সামনে উপস্থিত মানুষদের সংখ্যার সাথে তুলনা করলে আমার মনে হয় কয়েক গুণ বেশি হবে সন্দেহাতীত ভাবে ভাইরা আমার ওলামায় ক্রামের পাওয়ারের জায়গাটা শক্তির জায়গাটা তাদের কাজ করবার যে বিরাট বড় বিশাল বড় সুযোগ আছে সেই সুযোগ আপনাদেরকে উপলব্ধি করতে হবে আপনারা চাইলে প্রতি সপ্তাহে কোটি কোটি মানুষকে অ্যাড্রেস করতে পারেন জুমার মেম্বর থেকে যদি সমাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে তুলে আনা যায় জুমার মেম্বর থেকে যদি মানুষকে সততা এবং নৈতিকতার যথাযথ দীক্ষা দেওয়া যায় জুমার মেম্বর থেকে যদি দেশ এবং মুসলিম মিল্লাতের কল্যাণে যদি গাইড দেওয়া যায় তাহলে এই দেশের চেহারা বদলাতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না ওলামা একরামের যে কাজ করার অপরচুনিটি আছে ওলামা একরামের যে অপার সম্ভাবনা আছে ওলামা একরামের কাজের যে বিশাল জায়গা রয়েছে ওলামা একরামের যে শক্তি এবং সামর্থ্যের বিশাল জায়গা রয়েছে সেটি আপনাদেরকে উপলব্ধি করতে হবে সময় ভাইরা আমার ওলামা একরাম আজ দীর্ঘ কয়েক যুগ ধরে এদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত মাহফিলের মঞ্চ থেকে অথবা মসজিদের মেম্বর থেকে কিংবা মিডিয়া থেকে ওলামায় ক্রাম তাদের জায়গাগুলো থেকে এই সমাজের জন্য যে অবদান রেখেছেন সে বিষয়ে কথা বললে অনেক দীর্ঘ সময় কথা বলতে হবে আমি শুধু কয়েকটি উপমা দিতে চাই এদেশে পরিত্যক্ত সম্পদে যথাযথ হক দেওয়ার ব্যাপারে বন্দের হক ফুপুদের হক দেওয়ার ব্যাপারে এবং মেয়েদের হক দেওয়ার ব্যাপারে বাবার সম্পদে মায়ের সম্পদে ভাই বোনদের ন্যায্য এবং ন্যায়ভাবে ন্যায়সঙ্গতভাবে কোরআন যেভাবে বর্ণনা করেছে সে হারে বন্টন করার ক্ষেত্রে ওলামায় ক্রাম শহরে বন্দরে গ্রামে মাহফিলে মঞ্চে মিম্বরে সব জায়গায় যেভাবে তারা দীর্ঘদিন পর্যন্ত মানুষকে অ্যাওয়ারনেস করেছেন মানুষকে যেভাবে অ্যাওয়ার করেছেন মানুষকে যেভাবে সচেতন করেছেন তার ফলশ্রুতিতে এদেশে এই সম্পদের সুষ্ঠ বন্টন অনেকখানি আলহামদুলিল্লাহ শুরু হয়েছে এবং এই অবদান একচ্ছত্রভাবে আমি বলতে পারি এদেশে শুধুমাত্র ওলামায় গ্রামের ওলামায় ক্রামের কারণেই এদেশে মানুষ সম্পদের বন্টন নিয়ে যে মারামারি গন্ডগোল ফাসাদ এটা যতটুকু নিয়ন্ত্রণ হয়েছে তার জন্য সবচেয়ে বড় ক্রেডিট এদেশে ওলামায় গ্রামের সময় ভাইরা বিয়ের বিয়ের মধ্যে যে যৌতুক প্রথা এই যৌতুকের বিরুদ্ধে এই দেশে ওলামায়ক্রাম শুরু থেকে আজও পর্যন্ত সংগ্রাম করে যাচ্ছেন এই সমাজ থেকে যৌতুককে ঝেটিয়ে বিদায় করার যে অবদান এই অবদানটিও মূলত ওলামায়ক্রামের আলেম সমাজের আলেম সমাজ তারা যুগ যুগ ধরে মানুষকে যৌতুকের বিরুদ্ধে সচেতন করেছেন যার ফলশ্রুতিতে যৌতুক এখন আলহামদুলিল্লাহ অনেকখানি বলতে পারি এদেশে জাদুঘরে উঠেছে সময় তো ভাইরা আমার ঠিক একইভাবে মাদক নিয়ন্ত্রণ আছে আমাদের দেশে আমাদের পার্শ্ববর্তী যে কোনো দেশের সাথে যদি আপনি তুলনা করেন আপনি বার্মার কথা বলেন ভারতের কথা বলেন নেপালের কথা বলেন শ্রীলঙ্কার কথা বলেন আমাদের আশেপাশে যে সমস্ত দেশগুলো আছে এই সব দেশগুলোর মধ্যে বাংলাদেশ একমাত্র দেশ যে আমরা মাদক নিয়ন্ত্রণে আমাদের সমাজে মাদক গ্রহণের যে কম সংখ্যা যে সংখ্যা আছে স্বল্পতা আমাদের সমাজে মাদক যতটুকু মাদক গ্রহণের যে নিয়ন্ত্রণ রয়েছে এর জন্য সংশ্লিষ্টরা অনেক কাজ করছেন প্রশাসনের ভাইদের অনেক দৃষ্টি অবদান আছে কিন্তু ওলামায়করামের অবদান সবার চাইতে বেশি এবং সর্বাগ্রে সমস্ত মসজিদ এবং সমস্ত মাহফিল থেকে মাদকের বিরুদ্ধে ওলামায়করাম স্বচ্ছার থাকেন মানুষকে সতর্ক করেন ওলামায়ক্রামের অবদান এভাবে একটি একটি করে বলতে গেলে তার তালিকা অনেক দীর্ঘ হয়ে যাবে আমি সেদিকে যাচ্ছি না সময় তো উপস্থিতি আমার যে সমস্ত মাদ্রাসার ছাত্র ভাইরা আছেন ছাত্রবন্ধুরা আছেন আপনারা যারা ভবিষ্যতে আলেম হতে যাচ্ছেন আপনাদের উদ্দেশ্যে আমি কয়েকটি কথা বলতে চাই আপনাদের যে মর্যাদা আল্লাহর কাছে রয়েছে আল্লাহ রাসুল যে মর্যাদা বর্ণনা করেছেন এ সমাজের মানুষ আপনাদেরকে অন্তরের গভীর থেকে যে ভালোবাসা নিবেদন করেন যে শ্রদ্ধা নিবেদন করেন যে ভক্তি আপনাদের প্রতি আমাদের প্রতি প্রকাশ করেন সেই জায়গা থেকে আমাদের দায়িত্ব অনেক বেশি আমাদের সেই দায়িত্ব যদি আমরা যথাযথভাবে পালন করতে না পারি তাহলে আল্লাহর কাছে যেমন জবাবদিহি করতে হবে ঠিক একইভাবে ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না একজন আলেম হিসাবে আমাদেরকে অবশ্যই এদেশের মানুষের জন্য আমাদের করণীয় সবটুকুন ঠিক মতো আদায় করতে হবে এবং আমাদের সাধ্য সামর্থ্য শক্তি আমাদের অপরচুনিটি সবটুকুকে সর্বোচ্চ সুন্দর এবং সদ্ভাবে ব্যবহার করতে হবে সেজন্য সর্বাগ্রে যে বিষয়টি আমি বলতে চাই আপনারা যারা মাদ্রাসায় পড়াশোনা করছেন আপনারা যারা ভবিষ্যৎ আলেম হতে যাচ্ছেন ইনশাল্লাহ সব কিছুর আগে মনে রাখবেন আপনি কেন আলেম হচ্ছেন এই প্রশ্নের উত্তর আপনার ভেতর থেকে বের হয়ে আসতে হবে আপনার ভেতর থেকে জবাব আসতে হবে আমি আলেম হচ্ছি আমার পেট পাড়ার জন্য নয় আমি আলেম হচ্ছি মাদ্রাসায় পড়ছি পড়াশোনা শেষ করে দাওরে হাদিস শেষ করে আমি পড়াশোনা থেকে ফারিক হয়ে আমি এটার মাধ্যমে একটা উপার্জনের উপায় খুঁজে বের করব এটি আমার পড়াশোনার উদ্দেশ্য নয় আমার আলেম হওয়ার উদ্দেশ্য আমি নবী আলী সাদুসাল্লামের যে দাওয়াতের মিশন সে মিশনকে ঘরে ঘরে কাঁচা পাকা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি যথাযথভাবে পালন করব আমি একজন আদর্শ আলিম হব নায়েবের রাসুল হিসেবে নবী করিম সাল্ল সাল্লামের আখলাকের ফেরি আমি করব আমাকে দেখে সমাজের মানুষ সবচেয়ে বেশি তৃপ্তি অনুভব করবে আমার অনুপস্থিতিতে সমাজের মানুষ আমাকে আমাকে মিস করবে আমার অভাব বোধ করবে আমার জন্য এবং আক্ষেপ করবে আমাকে সেরকম মানুষ হিসেবে গড়ে তুলতে হবে আমার পড়াশোনার উদ্দেশ্য আমার ওয়াজ নসিহতের উদ্দেশ্য ওয়াজ মাহফিলের উদ্দেশ্য মসজিদে খুদ্া দেওয়ার উদ্দেশ্য ইমামতি করার উদ্দেশ্য মাদ্রাসা মদার্সি করার উদ্দেশ্য কোনোটির উদ্দেশ্য পেট পালা নয় আমার এই সব কিছুর উদ্দেশ্য হতে হবে আল্লাহকে সন্তুষ্ট করা কিছুদিন পর পর আমাদের নিয়তের তেজদিপ নিহতের নবায়ন করা খুব বেশি জরুরি কারণ আমাদের মূল শক্তির জায়গাটা হলো আমাদের এখলাস আমরা যদি এখলাস ঠিক রাখতে পারি আমাদের যদি পরিশুদ্ধ থাকে নিহত যদি ভেজাল না থাকে মনে রাখবেন ওলামা একরামের এই শক্তিকে রুখবার ক্ষমতা গোটা পৃথিবীর কোনো শক্তির কোনো অপশক্তির নেই অতএব ভাইরা আমার আমাদের এখলাসে কোনো প্রকার কম্প্রোমাইজ করা যাবে না কিছুদিন পর পর নিজেকে জিজ্ঞাসা করতে হবে যে আমি কেন মাদ্রাসায় পড়ছি কেন আমি আলেম হতে যাচ্ছি অন্য অনেক পেশায় গেলে আমি অনেক সুযোগ সুবিধা পেতাম রাষ্ট্রের অনেক বড় বড় সুবিধা আমি ভোগ করতে পারতাম আমি এমন এক পেশায় এসেছি যে পেশায় থাকার কারণে সমাজের এক শ্রেণীর মানুষ আমাকে স্বীকৃতি পর্যন্ত দিবে না তাহলে এরপরও আমি এখানে কেন এসেছি কারণ আমি আল্লাহর কাছ থেকে বিনিময় পেতে চাই অন্য কোনো উদ্দেশ্য নাই আমি না বাহাবা চাই না আমি পরিচিতি চাই না আমি পার্থিব কোনো কিছু চাই এই জায়গাটা কিছুদিন পর পর আমাদের পরিষ্কার করতে হবে নাম্বার দুই আমরা সবাই জানি আমাদের অনেক সালাব বলেছেন আলেম শেখ যে নিজের অর্জিত জ্ঞান অনুযায়ী আমল করে অতএব কোরআন এবং হাদিস থেকে যে জ্ঞান আমরা অর্জন করেছি মনে রাখতে হবে সেই জ্ঞানগুলোর প্রত্যেকটির উপর আমাদেরকে আমলের সচেষ্ট হতে হবে মাদ্রাসার চৌহ দিতে আমলের যে পরিবেশ দেখেছি এখন সেই পরিবেশ নেই আমি আমার ছাত্র জীবনে এই হাটাজারি মাদ্রাসার পুকুরে তাহাজ্জুদের সময় উঠলে দেখতাম চারপাশে এত বেশি ছাত্র অজু করতেন এত বেশি ছাত্র তাহাজুদে দাঁড়াতেন যে মনে হতো মাদ্রাসার বেশিরভাগ ছাত্ররাই তাহাজুদ্দে উঠে গেছে তাদের রোনাজারি ছিল শিখবার মতো অনুপ্রাণিত হবার মতো আমি হাতিয়া ফয়জুল্লাহ মাদ্রাসায় পড়েছি সেখানে শতকরা নব্বই পার্সেন্ট ছাত্রকে দেখতাম যে তারা তাহাজুদের সময় উঠে নামাজ পড়ে আমি আমার পরীক্ষার এমন দৃশ্যের কথা প্রায় মনে পড়ে বলতে পারি আপনাদের সাথে হাতিয়াতে যখন আমি পড়ি ফয়জুল্লাহ মাদ্রাসায় মুফতি ফয়জুল্লাহ রহমল্লার হাতে গড়া ছাত্র আমরস্তাহ মহতারাম মুফতি সাইফুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলী আমার এই নামটি আহমদুল্লাহ নামটি যিনি নামকরণ করেছেন আমার উস্তাজে মোহতার মুস্তাহে শফি মুফতি ইসলাম সাহেব রহমতুল্লাহ আলহের মাদ্রাসায় আমার মনে আছে যে আমি যখন নাহবেমির জামাতে পড়ি তখন আমাদের ওস্তাজ এসে পরীক্ষা নেওয়ার সময় প্রশ্ন বলে দিতেন আমরা প্রশ্ন লিখে নিতাম লেখার পর ওস্তাহ বলতেন যাও যার যার রুমে চলে যাও পরীক্ষার এই প্রশ্নের জবাব লিখে নিয়ে আসো আমরা প্রশ্ন লিখে সবাই যার যার রুমে চলে যেতাম নির্দিষ্ট সময় দেওয়া থাকতো সবাই প্রশ্ন লিখে প্রশ্নের উত্তর লিখে আবার চলে আসতাম কেন রুমে যেতাম কারণ সেখানে আসলে আলাদা পরীক্ষার হল বলতে আলাদা কিছু ছিল না হাতিয়া মাদ্রাসা সম্পর্কে যারা জানেন তারা বলতে পারবে সেখানে বোর্ডিং এর কোনো সিস্টেম এখনো পর্যন্ত নয় আমি যতটুকু জানি পরীক্ষার আলাদা হলের কোনো জায়গা নেই খুব সীমিত জায়গাতে চার পাঁচশো ছাত্র পড়াশোনা করতে হতো তো আমরা যার যার জায়গা গিয়ে পরীক্ষার খাতায় প্রশ্নের উত্তর লিখে নিয়ে আসতাম আজও গোটা পৃথিবীতে এ ধরনের ঘটনা যদি বলা হয় পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষের কাছে রূপকথার গল্পের মতো মনে হবে অথচ বাস্তবতা হলো যে একজন শিক্ষার্থী আমাদের ক্লাসে পঞ্চাশ পঞ্চান্ন জন ছাত্র ছিলেন আমি তখন অনেক ছোট ছিলাম বয়সে আমার পরিষ্কার মনে আছে আমি নিজে অবাক হয়েছি কারণ এর আগেও আমি এক দুটি মাদ্রাসায় পড়েছি এরকম দৃশ্য দেখিনি সব মাদ্রাসা এরকম দৃশ্য নেই তখন আমি দেখেছি যে সব ছাত্র ভাইরা প্রত্যেকে আমানতদারিতার সাথে আল্লাহকে ভয় করে প্রত্যেকে পরীক্ষার খাতায় যা পাচ্ছেন তা লিখে এনে ওস্তাদের কাছে শিক্ষকের কাছে জমা করে দিয়েছে মাদ্রাসার ছাত্রদের নীতিনৈতিকতা তাদের আমল তাদের আদর্শ এবং অর্জিত জ্ঞান অনুযায়ী আমল করার যে উজ্জ্বল উদাহরণ আমরা আমাদের ছাত্র জীবনে আমাদের শৈশবে দেখেছি আজ সেটা অনেকখানি হারিয়ে যাচ্ছে ভাইরা আমার গোটা দেশ গোটা জাতি বরং গোটা বিশ্বের মানুষ চেয়ে আছে আজ আপনাদেরকে নেতৃত্ব দিতে হবে মানুষকে আদর্শের পথে মানুষকে উঠাতে হবে নীতিবান বানাতে হবে নামধারী মুসলমানদেরকে সত্যিকারে মুসলমান বানাতে হবে আপনারা সেই নবীওয়ালা মেহনতের কাণ্ডারি হতে হলে নবীদের ওয়ারিস হতে হলে আপনাদের এই অনুযায়ী আমলের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে তৃতীয়ত যে বিষয়টি বলতে চাই তা হল একজন হকানি আলেমের সবচেয়ে বড় মার্কাগুলোর একটি হলো। দুনিয়া বিমুখতা আমরা অনেকে জ্ঞান অর্জন করি অথচ দুনিয়ার প্রতি আকর্ষণ এত বেশি থাকে যে দুনিয়া আমাদেরকে আচ্ছন্ন করে ফেলে আমাদেরকে গ্রাস করে ফেলে আমাদেরকে গিলে ফেলে পার্থিব বিভিন্ন মোহ এগুলো আমাদেরকে এমন ভাবে ঝেঁকে ধরে যে আমাদের আদর্শের জায়গা থেকে আমরা সরে যাই আমাদের লক্ষ্য আমাদের টার্গেটের জায়গা থেকে আমরা বিচ্ছুত হয়ে যাই বিভ্রান্ত হয়ে যাই অতএব একজন আদর্শ আলেম হওয়ার জন্য আপনার জীবনের লক্ষ্য ঠিক করতে হবে জীবনে অর্থ আহরণ করা, অর্থ সংগ্রহ করা অর্থ সঞ্চয় করা সম্পদশালী হওয়া এটা একজন আলেম আপনি দায়ী হিসাবে আলেম হিসাবে আপনার টার্গেট হতে পারে না অতএব দুনিয়া বিমুখতার এই জায়গাটাতে আমাদেরকে আলাদা করে মনোযোগ দিতে হবে আর এই কাজটিকে বাস্তবায়ন করার জন্য চার নম্বর পয়েন্ট হলো আল্লাহ নিকার বান্দাদের সোহবত একরামের মধ্যে সিনিয়র মুরব্বী ওলামা গ্রামের মধ্যে যাকে আপনার ভালো মনে হয় যার প্রতি আপনার আস্থা হয় যাকে মনে হয় বিচক্ষণ যাকে মনে হয় সত্যিকার আল্লাহ সেরকম মুরবীদের সোহবত এবং সান্নিধ্য খুব বেশি জরুরি আজ আমাদের মাদ্রাসার ছাত্রদের মধ্যে একটি অধপ আমি দেখতে পাচ্ছি আর সেটি হলো মাদ্রাসার শিক্ষার্থী ভাইদের বন্ধুদের একটা বড় অংশ তারা নিজেদেরকে স্বয়ং সম্পূর্ণ মনে করে উস্তাদ এবং মুরব্বীদের কোনো প্রকার তত্ত্বাবধানের প্রয়োজন মনে করে না আশা বলে ধানবির রহমতুল্লাহে বলতেন আপনি আপ কো মুস্তাকিল বিজ্ঞাদ সমজতা হয় ও মুস্তাকিল বজ্জাদ হ্যায় যে নিজেকে স্বয়ংসম্পন্ন মনে করে সে আসলে কখনো স্বয়ংসম্পন্ন হতে পারে না অন্তত দিন দিন এটা কখনো আপনি নিজে নিজে এটাকে পরিপূর্ণতা দিতে পারেন না এজন্য আমি আপনাদেরকে বলতে চাই অবশ্যই আপনার মাথার উপর কোন কোনো কোন বিচক্ষণ সময় সচেতন মুখলেস নিষ্ঠাবান দূরদর্শী তা সম্পন্ন ওলামায় বা মুরব্বীদের ছায়া আপনার উপরে থাকা দরকার তাদের সাথে যোগাযোগ থাকা দরকার কানেকশন থাকা দরকার পরামর্শ থাকা দরকার তাদের তত্ত্বাবধান দরকার তাদের সহবত দরকার এই সহবত ছাড়া প্রকৃত অর্থে জুহুক প্রকৃত অর্থে দুনিয়া বিমুখতা প্রকৃত অর্থে আখরাত মুখিতা এটা প্রকৃত অর্থে কখনোই অর্জন হয় না অতএব আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই তরুণ ভাইরা যারা আপনার হতে যাচ্ছেন ইনশাল্লাহ অবশ্যই আপনার জীবনে প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার পথ এবং আপনার গন্তব্যকে ঠিক করবার আগে আপনার প্রতিটি বিষয়কে করবার আগে অবশ্যই আপনি যাদের প্রতি আস্থা রাখেন এরকম তাদের তত্ত্বাবধানে আপনি অগ্রসর হওয়ার চেষ্টা করবেন এরপরে নম্বর যে বিষয়টি বলতে চাই তা আজ আমাদেরকে সময়কে রিড করা জানতে হবে সময়কে জানতে হবে সময়কে বোঝা শিখতে হবে এই আপনাদেরকে বলতে চাই আমাদের স্কিলকে ডেভেলপ করতে হবে যোগ্যতাকে বাড়াতে হবে আমাদের মাদ্রাসা পড়াকালীন সময়ে আমাদের কিতাবী যোগ্যতা গলা একাডেমিক যোগ্যতা গলা আমাদের মাদ্রাসার প্রশ্নপতি মনোযোগী হওয়া এটা থাকবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ পাশাপাশি আমরা যখন কর্মস্থলে যাবো আমরা যখন কাজের ময়দানে যাবো তার আগে বিশেষ করে দাওয়াতি ফিল্ডে যারা কাজ করবেন তাদেরকে সময়ের ভাষা রপ্ত করতে হবে তাদেরকে সময়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলো রপ্ত করতে হবে সচেতন হতে হবে সমাজের পালসকে বুঝতে চেষ্টা করতে হবে এই জন্য প্রয়োজনীয় যোগ্যতা আছে সেগুলো অর্জন করতে হবে এই যোগ্যতাগুলোর অভাবে অনেক আলিম আছে তারা জ্বলে উঠতে পারছেন না তারা জেগে উঠতে পারছেন না তাদের ভাষাগত দুর্বলতা আছে তারা ভালো বাংলায় কথা বলতে পারেন না তারা অনেকে হয়তো ইংরেজি ভালো জানেন না তারা কম্পিউটারে ভালো দক্ষ না তারা সময় সম্পর্কে ভালো জানেন না জনগণের চিন্তা ভাবনা কি সেটা তারা জানেন না জনগণের মন এবং মস্তিষ্ককে তারা রিড করতে পারেন না সাধারণ মানুষের ভাবনাগুলোকে তারা করতে পারেন না এই কারণে যোগ্য মানুষ সত্ত্বেও তারা সমাজের মানুষকে সেভাবে উপকার পৌঁছাতে পারেন না এই জন্য আমার অনুরোধ আপনাদের প্রতি পাঁচ নম্বর হলো যে আপনি দক্ষ আলেম হিসাবে নিজেকে গড়ে তোলবার জন্য প্রভাবশালী আলেম হিসাবে গড়ে তোলবার জন্য আপনার দাওয়াকে ইফেক্টিভ এবং মুয়সির দাওয়া দেওয়ার জন্য আপনাকে অবশ্যই সময়ের এই প্রয়োজনীয় বিষয়গুলো যোগ্যতাগুলো স্কিলগুলো আপনাকে অর্জন করতে হবে আলেম হওয়ার পাশাপাশি তাহলে ইনশাল্লাহ আপনি দেখবেন আপনি জ্বলে উঠতে পেরেছেন আপনি জেগে উঠতে পেরেছেন আপনি জাগাতে পেরেছেন আপনি যেই অবস্থানে চলে যাচ্ছেন দেখেছেন সেটা আপনি হয়তো কল্পনা করতে পারেননি নাম্বার ছয় আমাদেরকে ঐক্যের ব্যাপারে খুব বেশি সতর্ক থাকতে হবে মনে রাখতে হবে আমরা যদি ঐক্যবদ্ধ না হই তাহলে এদেশে দিনকে কখনো আমরা অগ্রসর করতে পারবো না মুসলমানদের কখন আমরা রক্ষা করতে পারবো না রক্ষা করবেন আল্লাহ রবুল আলমী কিন্তু আলিম হিসেবে আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবো না যদি না আমরা ঐক্যবদ্ধ থাকি মনে রাখবেন ঐক্য কখনো সকল চিন্তা সকল মত এক হয়ে কখন ঐক্য হয় না যদি সব চিন্তা আমাদের এক হয়ে যায় সকল